নলরাজার গড়ের নগদ ইতিহাস জড়িত আছে। মহারাজা নরনারায়ণ আরও বিশ্ববীর চিলারায়ের সেই সমৃদ্ধশালী ইতিহাসক তুলি ধরিবার উদ্দেশ্যে চিলাপাতার ঐতিহ্যবাহী থান নল রাজার গড়ের সংরক্ষণ করার প্রশাসনিক প্রস্তুতি ইয়ারে মধ্যত শুরু হয়ে গেছে। উল্লেখ্য, বিতা ষোলোই জুন বিধানসভায় আলিপুরদুয়ারের চিলাপাতা জঙ্গলত অবস্থিত তথাকথিত নল রাজার গড়ের সংরক্ষণের বাদে আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল যে অনুরোধ মুখ্যমন্ত্রী জানাইছেন, তাতে অনুমোদন দিয়া মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রশাসনিক স্তরে নানান পদক্ষেপ নেওয়া ইয়ারে মধ্যত শুরু হয়ে গেছে। সোমবার ডুয়ার্স কন্যায় জোগাড় হওয়া এক বৈঠকত প্রশাসনিক আধিকারিক, রাজবংশী সমাজের বিশিষ্ট মানিমানসি আরও ইতিহাসবিদের উপস্থিতিত নলরাজার গড়ের নানান ইতিহাস, মহারাজা নরনারায়ণ রায়ের নামত এই গড়ের নামকরণ হওয়া, তারে নগদ বিশ্ববীর চিলারায়ের গৌরবের কথা জড়িত থাকা বিস্তারিত ইতিহাস এঠে জড়িত আছে। আইসা দিনত এই শোক সমৃদ্ধিশালী ইতিহাস, কৃষ্টি আর সংস্কৃতি বিশ্বের দরবারত তুলি ধরিবার দায়িত্ব সগাকে নিবার নাগিবে বলি জানান আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। তারই নগদ ঐতিহাসিক জাগাগিলা সংরক্ষণের হামাল্লাক আগে আসিবার নাগিবে, এইটাও জানান উমরা। আজিকার এই অনুষ্ঠানত উপস্থিত আছিলেন আলিপুরদুয়ার জেলা শাসক আর বিমলা, জিসিপি এর নেতা বংশীবদন বর্মন সহ আরও অন্যান্য বিশিষ্ট মানি মানসিলা।
এটা দাবির কোনো বিষয় নাই, তো সবাকে আমি দণ্ডবোধ জানাই। আজকের যে মূল মিটিংটা কওয়া যায় যে একটা মোর চিঠির পরিপ্রেক্ষিতে বোধ হয়, মানে যখন পেপারত দেখলাম যে চিলারায় মানে নল রাজার গড় সংস্করণ হবে, heritage West Bengal heritage commission করিবার লাগছে, তখন একটা আমি চিঠি করলাম যে এই নল রাজারা করে থেকে আসি। এই প্রশ্নটা এই জায়গায় যে নল রাজা দ্বাপর যুগের মহাভারতের দ্বাপর যুগের নল দময়ন্তীর কাহিনী তো একদম পশ্চিম ভারতের, এটা তো কোনো নল রাজা বলিয়া এইটার কোনো ইতিহাস নাই, অনেক রাজার নাম আছে নল রাজার নাই। সেই ক্ষেত্রে যে নামটা যাতে যেটা আমরা জানিবার পারছি যে মহারাজা নরনারায়ণের পিরিয়ডে তার ভাই সেনাপতি চিলারায় ভুটান রাজার সাথে যুদ্ধ করার জন্যে এটা সেনা সেনা ছাউনি বা বাংকার করছে, সেটা চিলারায়ের হওয়ার পায়। তা নল রাজা কথাটা যে আসছে সেই সময় যে মহারাজা নরনারায়ণ ছিল, এই নরনারায়ণের পিরিয়ডে এই গড়টা বা বাংকারটা বা সেনা ছাউনিটা করা হয়েছে জন্যে এই নরদ থেকে গিয়া অপভ্রংশ হইতে হইতে নল কথাটা আসছে। তা বাদেও আমার একটা সন্দেহ ছিল যে এই জঙ্গলের চারিপাশে নল খাগড়ার গাছ ছিল বলিয়া হয়তো বা সাধারণ লোক কর পায় যে নলগড়, কিন্তু আসলে এই গড়টা বানায় মহারাজা নরনারায়ণের পিরিয়ডে চিলারায় সেনাপতি। যেহেতু এই যে চিলাপাতা ফরেস্টটা, এই মানে বিশ্ব মহাবীর চিলারায় এই যে ছাউনিটা, মানে সেনা ছাউনি পাতিছে বলিয়া এই জায়গাটার নাম কিন্তু চিলাপাতা ফরেস্ট কওয়া হয়। সেই ভিত্তিতে আমার বক্তব্য ছিল যে এই গড়টার নাম নল রাজা না হয়া নরনারায়ণ হওয়া উচিত। সেই পরিপ্রেক্ষিতে মানে ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশন একটা চিঠি করো, সেই পরিপ্রেক্ষিতে নির্দেশ এসেছে এটা বসিয়ে ঠিক করো। তাতে আমরা এটি বসিয়া বিভিন্ন মানে প্রখ্যাত ইতিহাসবিদ যে ডক্টর আনন্দ গোপাল ঘোষ আছেন, আরও বিশিষ্ট লোক ছিলেন, সবাই মিলে সিদ্ধান্ত যে না, কথা ঠিকই, মহারাজা নরনারায়ণ পিরিয়ডের যে শাসন যে এরিয়াটা, এই জায়গাতে কোনোদিন অন্য কোনো রাজা আসি নাই, এটা সত্যি নরনারায়ণ কথাটার থেকে অপভ্রংশ হয়ে নল কথাটা আসছে। সেটাই সিদ্ধান্ত হলো যে এই মানে স্থাপত্যের নাম বা বাংকারের নাম বা যেটাই হোক, যে গড়ের নাম নর মহারাজা নরনারায়ণ গড়, কিন্তু এটা এতদিন অপভ্রংশ হয়ে নল কথা বলা হয়েছিল, যার নরনারায়ণের ভাই ছিল সেনাপতি, এই কথাটা উল্লেখ করে এই ইতিহাসটা করানো হবে। এটাই সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হলো। আর ইতিহাসের ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করিয়া আমাদের ব্যাখ্যা করছেন সম্মানীয় ডক্টর আনন্দগোপাল ঘোষ, উনি বলবেন যে কিভাবে ইতিহাসের ব্যাকগ্রাউন্ডটা করলেন।
তবে এটা সংস্কার কার্যে আছে কি সংস্কার কার্যে?
না, সংস্কার কাজের দাবি আর কি, যে স্থাপত্য যেমন আছে এটা যদি ভবিষ্যতে হেরিটেজ ঘোষণা করে তাহলে তো যেমন অবস্থা তেমন সংস্কার করা দরকার। তবে যেহেতু নরনারায়ণ বা চিলারায়ের কথা, যে চিলাপাতা ফরেস্ট, ওটা কথা যদিও উঠে না, এটা আমার ব্যক্তিগত কথা, ওখানে একটা চিলারায়ের মূর্তি যে বসানো হয় তাহলে ভালো হয়।
ভালো। আর রাজার মূর্তির ব্যাপার
যেহেতু নরনারায়ণ নামে নরনারায়ণ মহারাজা নরনারায়ণ মূর্তি এবং চিলাপাতা ফরেস্ট যেহেতু আছে, চিলারায়ের মূর্তি বসলে মানে ভালো হবে আর কি।
ঠিক।
অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে ডুয়ার্স কন্যায়। আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের আলিপুরদুয়ার জেলার আলিপুরদুয়ার বিধানসভা এবং কালচিনি বিধানসভা সংলগ্ন একটা সংরক্ষিত বনাঞ্চলে খুব প্রাচীন একটা ঐতিহাসিক নিদর্শন আছে, যেটা চিলাপাতার জঙ্গল। সেই চিলাপাতা জঙ্গলের প্রাচীন ঐতিহাসিক নিদর্শনটাকে আগামী দিনে সংরক্ষিত করবার জন্য এবং তার ঐতিহাসিক গুরুত্ব আগামী দিনের প্রজন্মের কাছে তুলে ধরবার জন্য আমি জনপ্রতিনিধি হিসেবে আগ্রহ করে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছিলাম। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি খুব দ্রুত এই ব্যাপারে উদ্যোগী হয়ে আমাদের চিলারায়ের জঙ্গলে যে প্রাচীন ঐতিহাসিক যে নিদর্শনটা আছে, প্রায় ভগ্ন ভগ্নদশা এবং বিলুপ্ত প্রায়, সেটাকে বাঁচিয়ে রাখবার জন্য তিনি উদ্যোগ নিয়েছেন এবং পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশনের মাধ্যমে তিনি গোটা বিষয়টি নিয়ে একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করবার নির্দেশ দিয়েছেন। তারই অঙ্গ হিসেবে আজকে এখানে একটা বৈঠক অনুষ্ঠিত হলো। সেই বৈঠকে আমাদের মাঝে সম্মানীয় বংশীবদনবাবু থেকে শুরু করে আমাদের প্রখ্যাত আমাদের এই দেশের মধ্যে অন্যতম ইতিহাসবিদ আনন্দ গোপাল ঘোষ এবং আরও অনেক সমস্ত সম্মানীয় ব্যক্তিবর্গ, প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত ছিলেন। আমরা মূল আলোচনা করেছি যে এই যে কালের নিয়মে প্রায় বিলুপ্ত হতে বসা আমাদের চিলাপাতার জঙ্গলে যে ঐতিহাসিক স্থাপত্য, সেটা যাতে সমস্ত নিয়মকানুন মেনে, কারণ আপনারা জানেন সেটা একটা সংরক্ষিত বনাঞ্চলে অবস্থিত, সেটা কি করে বাঁচিয়ে রাখা যায়।
একটু কাছে আছে, একটু কাছে আছে।
পাশাপাশি যে কোনো একটা ঐতিহাসিক নিদর্শনের পিছনে ইতিহাস থাকে, যে ইতিহাসটা জেনে আমরা সমৃদ্ধ হই, যে ইতিহাসটা জেনে আগামী দিনের প্রজন্ম আমাদের এই যে উত্তর বাংলার মাটি সে সম্পর্কে তারা একটা ব্যাপক সুন্দর ধারণা করতে পারে। দেশ বিদেশের ঐতিহাসিকদের কাছেও এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা একটা পর্যটনের ক্ষেত্রেও অন্যতম দিক। ফলে একটা আজকে আমাদের এখানে আলোচনা হয়েছিল এই যে চিলারায়ের জঙ্গলের যে ঐতিহাসিক স্থাপত্য যেটা রয়েছে, নিদর্শনটা বিলুপ্ত প্রায় বা ভগ্ন দশায়, তার পিছনের ইতিহাস কি, সেটা কি নামে আমরা সবাই জানি, আগামী দিনের প্রজন্ম কি নামে সেটা জানবে, সেই ইতিহাসটাকে আগামী দিনে কিভাবে তুলে ধরা হবে সেই নিয়ে একটা একটা বিস্তারিত আলোচনা হয়েছে। এখানে সমস্ত বিশেষজ্ঞরা ছিলেন, ইতিহাসবিদ ছিলেন এবং আরও সম্মানীয় সমস্ত বিশেষজ্ঞরা ছিলেন। তাদের উপস্থিতিতে খুব সুন্দর আলোচনা হয়েছে। আমাদের যেহেতু মূল উদ্দেশ্য সেটাকে সংরক্ষিত রাখা, সেটা সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিতে পেরেছি যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে চিলাপাতার জঙ্গলে ঐতিহাসিক নিদর্শনটিকে, আজকে যে দুর্গটি রয়েছে সেটিকে তিনি বাঁচিয়ে রাখবার যে চেষ্টা করেছেন, সেটা আমরা সবাই মিলে তার এই নির্দেশকে আমরা পালন করব এবং প্রশাসন সেভাবে সমস্ত কিছু মেনে চলবে। এবার এর পিছনের ইতিহাস নিয়ে আমরা এখানে সর্বজন গ্রাহ্য যে একটা মতামতে এসেছি, কি আমরা তুলে ধরব এবং কিভাবে আমাদের এখানকার একটা সমৃদ্ধশালী ইতিহাস বিশ্বের দরবারে তুলে ধরতে পারবো, সেই ব্যাপারে আমি আগ্রহ করব আমাদের মাঝে সম্মানীয় বংশীবদনদা আপনাদেরকে জানাবো।
ও ডুমুরজোরটা বলো।
হ্যাঁ।